নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা ভিডিও শেয়ার করছি। কালকে প্রাপ্তির জন্মদিন গিয়েছে, তো জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেটাই আমরা আনবক্সিং করব। তো তো চলো ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রচণ্ড গরম বাইরে, তো সেই জন্য ফ্যানটা দিয়েছি, আওয়াজ হয়তো খুব একটা ভালো শোনা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। তো এখন দেখাও তোমার গিফট। বসো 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 বসো, আমি দেখাচ্ছি। তো প্রথমে একটা কি কলম রাখার বক্স, পিঙ্ক কালার না? আমি দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি। বক্সটা এইরকম করে খুলতে হবে। হাত কেটে যাবে কিন্তু বাবা, দাঁড়াও দাঁড়াও। আর এটা এইদিকে দেখি, দাঁড়াও। তো দেখো বক্সটা খুবই সুন্দর। দাঁড়াও না, এখানে একটা ক্যালকুলেটর আছে, তার সাথে কলম রাখা যাবে, তার সাথে রুল কাটার আছে। তারপরে এইখানে তোমার তো খুব সুন্দর একটা কলমের বক্স পেয়েছে। তো তারপরে দেখাচ্ছি, তো এই যে স্কুলের ব্যাগ, তো দুটো স্কুলের ব্যাগ পেয়েছে।
আমি এটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আমাকে এটাই
দুটো সেম কালার, তো খুবই সুন্দর ব্যাগটা।
স্কুলে এসে
তো এই যে একটা ফ্রক, একটা জামা, এটাও জামা, এটা হচ্ছে প্যান্ট। তো এটা হচ্ছে জামা, দেখো। তো এবার ওর হচ্ছে জন্মদিনে জামা উঠেছে কয়েকটা। এটাতে দেখি কি আছে, এটাতেও জামা, দেখো এটাতেও জামা।
এটাও
হ্যাঁ, ওটাও খুলবো।
এটাও খুলে আমি
দাও আমাকে, দাও, আমি খুলে দিই, তুমি পারবে না। দেখা যাচ্ছে
বাবা আমরা
রেডি হচ্ছে মিল্টনের জলের বোতল। ভালো, সবাই ভালো ভালো জিনিস। দাঁড়াও দাঁড়াও
আবার
দাঁড়াও, জলের বোতল, বোতল সব পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার।
আমাকে
এটা হচ্ছে একটা টিফিন বক্স। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এটার ভেতরে দেখাও, ভেতরে দেখাও। এটার ভেতরে আরেকটা ছোট আছে, এটাও পিঙ্ক কালার, দেখছো?
খাওয়া
ও, এটাও একটা টিফিন বক্স, দেখছো?
আমি
এটার ভেতরটা দেখান। দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
ভেতরে কি আছে? জামা অন্য কাপড় একটা,
হুম
কাপ আছে। সবশেষে দেখি
হুম
আর একটা,
চেয়ার।
এই যে একটা টেডি উঠেছে না, পিঙ্ক কালার পুতুল, তো এটা আর চেয়ার একটা।
আর এই গিফটগুলোর সাথে সাথে ও কিছু টাকাও পেয়েছিল, তো যাই হোক সেটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তো সেই জন্য বলে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।